9 মাসের অন্তঃসত্ত্বা অবস্থায় বসেছিলেন মাধ্যমিক পরীক্ষা দিতে। পরীক্ষা চলাকালীনই ওঠে প্রসব যন্ত্রণা। অসুস্থ হয়ে পড়েন মাধ্যমিক পরীক্ষার্থী হাসিনা খাতুন। তৎক্ষণাৎ পরীক্ষা কেন্দ্র থেকে তাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় হাসপাতালে। এই ঘটনাটি Murshidabad জেলার।
প্রসব যন্ত্রণা উঠল মাধ্যমিক পরীক্ষা দেবার সময়। সকালে উঠেই মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ এবং টিভি চ্যানেলে বড় বড় করে খবর দেখলাম, জানেন, প্রসব যন্ত্রণা উপেক্ষা করেই মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা নয় যেন মা আর মাধ্যমিকের লড়াই। দুই নবজাতক কন্যা সন্তানকে নিয়ে মাধ্যমিক পরীক্ষা Malda র সামসিতে। Murshidabad এ পরীক্ষা চলাকালীন প্রসব যন্ত্রণা, তার মধ্যেই পরীক্ষা। মানে বিশাল একটা ব্যাপার ঘটে গেছে। মানে মাধ্যমিক পরীক্ষা দিতে দিতে প্রসব যন্ত্রণা উঠেছে, একটা বিশাল ঘটনা ঘটেছে, বিশাল কিছু কৃতিত্বের ঘটনা বাংলার মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ ফলাও করে প্রচার করলো। কিন্তু আমি বুঝতে পারি না কেন যে এই যে বাংলার মেনস্ট্রিম মিডিয়া, এই সমস্ত সাংবাদিকরা যে খবরগুলো করে, এমন একটা দিকে খবর করে, অথচ আমি সেই খবরগুলোকে একেবারে উল্টো দিকে কেন দেখি সেটাই বুঝতে পারি না মাঝে মাঝে। মাধ্যমিক পরীক্ষা দেবার সময় প্রসব যন্ত্রণা উঠল। কত বছর বয়সে মাধ্যমিক দেয়? 15, 16, 17, 14, 18, 22। মাধ্যমিক কত বছর বয়সে দেয়? সাধারণত 6 বছর বয়সে ওয়ানে ভর্তি করার নিয়ম। তাহলে মাধ্যমিক দেবে 16 বছর বয়সে, আর এক বছর ধরে নি 17। মাধ্যমিকে প্রসব যন্ত্রণা উঠছে Malda, Murshidabad. অ্যাকচুয়ালি কি ঘটছে বলুন তো? আর আমাদের মেইনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ নবান্নের বিজ্ঞাপন পেয়ে কি চেপে যাওয়ার চেষ্টা করছে, সবটা বলবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বেশ কিছু ঘটনা ঘটলো Malda এবং Murshidabad এ। দুটো জেলাতেই আপনারা জানেন মুসলিম সংখ্যাগরিষ্ঠ, হিন্দু সংখ্যালঘু। Murshidabad এ 70%, Malda তেও ওই আনঅফিসিয়ালি ওই একই রকম। সেই Murshidabad এবং Malda র বেশ কয়েকটা ঘটনা খবরের কাগজ থেকে জানতে পারলাম এবং মেনস্ট্রিম মিডিয়া, নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়াগুলো থেকে আমরা টিভি চ্যানেল থেকে জানতে পারলাম। একটা ঘটনা যেমন এই Murshidabad এর কান্দি থেকে এসছে। সেখানে একজন কান্দির বাগডাঙ্গা রামেন্দ্র সুন্দর বিদ্যাপীঠের ছাত্রী হাসিনা খাতুন পরীক্ষা চলাকালীন, যার সেন্টার পড়েছিল কান্দি রাজা মনীন্দ্রচন্দ্র উচ্চ বালিকা বিদ্যালয়ে, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তার প্রসব যন্ত্রণা ওঠে। সে প্রেগনেন্ট ছিল। পরবর্তীকালে জানা গেল 10 মাস আগেই তার বিয়ে হয়েছিল, সে এবার প্রেগনেন্ট হয়েছে, 9 মাস হচ্ছে প্রেগনেন্সির বয়স, বয়স হচ্ছে এই মেয়েটির 16 বছর, 16 বছরের নাবালিকা। আর কি ঘটনা ঘটলো Malda য়? দু তিনটে ঘটনা ঘটলো।
নবজাতক কন্যা সন্তানকে কোলে নিয়ে পরীক্ষা কেন্দ্রের বাইরে কন্যা সন্তানদের রেখে পরীক্ষা দিল দুই পরীক্ষার্থী লিলুফা খাতুন এবং নাজেফা খাতুন। দুজনাই ভাদো বিএসএফ হাই স্কুলের ছাত্রী। তাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বলছেন, শরীফুল ইসলাম বলছেন, 7 দিন আগে সিজারের মাধ্যমে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেয় লিলুফা। সিজার করে বাচ্চা প্রসবের ফলে সে ঠিকমতো হাঁটাচলা করতে পারছিল না, তারপরেও পড়াশোনার প্রতি তার এত অদম্য আগ্রহ, মাধ্যমিক পরীক্ষা দিতে চলে এসেছে। আর আরেকজন নাজেফা খাতুন একটি কন্যা সন্তানের জন্ম দেয়। সকালে উঠে খবরের কাগজ দেখলাম, হেডলাইন্স দেখলাম, প্রসব যন্ত্রণা উপেক্ষা করে মাধ্যমিক পরীক্ষা, দুই নবজাতক কন্যা সন্তানকে নিয়ে মাধ্যমিক পরীক্ষা শামসিতে। অদম্য মনের জোর, প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালের শয্যা থেকে মাধ্যমিকের উত্তরপত্র লিখল Murshidabad এর ছাত্রী। প্রসব যন্ত্রণা নিয়েই মাধ্যমিক পরীক্ষা, 9 মাসের অন্তঃসত্ত্বার। একজন আবার হেডলাইন করছে যেন মা আর মাধ্যমিকের লড়াই, পরীক্ষা দিল। বাংলার মেনস্ট্রিম মিডিয়া কেন আসল ঘটনা আপনাদের কাছে লুকিয়ে যায় সেটা আপনারা কোনোদিন বুঝতে পেরেছেন? কত বছর বয়সে মাধ্যমিক দেয়? 15, 16, 17। নাবালিকারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে অন্তঃসত্ত্বা অবস্থায়, নাবালিকা অন্তঃসত্ত্বা। অর্থাৎ যে খবরগুলো বাংলার মেনস্ট্রিম মিডিয়া বিশাল করে ফলাও করে প্রচার করছে, প্রত্যেকটাই হচ্ছে অপরাধ। এবং এদেরকে, এই যে নাবালিকারা যারা অন্তঃসত্ত্বা হয়েছে, তাদের যারা হাজব্যান্ড, তাদেরকে এই পক্সো আইনে গ্রেপ্তার করে জেলে পড়া উচিত। কি বললাম? ভালো করে আরেকবার শুনুন, মাথা দিয়ে শুনুন। খবরের কাগজ দেখে নিয়েছেন, এবার খবরের কাগজের বাইরেও যে আরো কিছু খবর আছে, আরো কিছু সাংবাদিক আছে, তাদের কথা শুনুন। এই যে বাংলার খবরের কাগজ চারিদিকে হেডলাইন বানিয়ে বিশাল কিছু করার চেষ্টা করলো, প্রসব যন্ত্রণা নিয়ে মাধ্যমিক পরীক্ষা, যেন মাধ্যমিক আর অন্তঃসত্ত্বা মায়ের লড়াই, প্রত্যেকটা অপরাধমূলক ঘটনাকে এরা প্রমোট করলো এই পশ্চিমবঙ্গের বুকে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির প্রচার না করলে নবান্নের বিজ্ঞাপন পাওয়া যাবে না। ভয়ঙ্কর অপরাধগুলো প্রমোট করছে আমাদের রাজ্যের মিডিয়া, খবরের কাগজ। কারণ এই যে যারা নাবালিকা অন্তঃসত্ত্বা অবস্থায় পরীক্ষা দিতে এসছে, তাদের যারা হাজব্যান্ড, যাদের দ্বারা এরা অন্তঃসত্ত্বা হয়েছে, তাদেরকে প্রত্যেককে এই পক্সো আইনে গ্রেপ্তার করা উচিত, এই নাবালিকাদের স্বামীদের। তা না করে বাংলার মিডিয়া এগুলোকে প্রমোট করছে। কি হচ্ছে? জনসংখ্যার জেহাদ। একটা 15-16 বছরের মেয়ে প্রথমবার বাচ্চার জন্ম দিচ্ছে। ভাবুন একবার, অন্তত 40 বছর বয়স অবধি সে কতগুলো বাচ্চার জন্ম দেবে? ওই এখনো যেটা হয়ে আসছে, 4টে 5টা করে বাচ্চা নিতে হবে, জনসংখ্যা বাড়াতে হবে। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলে দিয়েছেন হামদো হামারা চার।
একটা 15 বছরের বাচ্চা অন্তঃসত্ত্বা, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে অন্তঃসত্ত্বা অবস্থায়, কেউ আবার বাচ্চাকে কোলে নিয়ে এসে। যাদের এখনো পড়ার বয়স, শিক্ষা নেবার বয়স, যাদের এখনো ছাত্রাবস্থা ঘোচেনি, যারা এখন নিজেরাই ছোট, তারা কোলে ছেলে নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিতে আসছে Malda এবং Murshidabad। 70% মুসলিম হয়ে গেছে ওখানে, হিন্দুরা সংখ্যালঘু, যাদেরকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন হুমায়ুন কবির, ওখানকার বিধায়ক। জনসংখ্যার জেহাদ কতদিন দেখবেন? 15-16 বছর বয়সে একটা মেয়ে প্রেগনেন্ট হচ্ছে মানে আমাদের সেকুলার দেশে এটা হচ্ছে একটা বড় কাণ্ড। অন্তঃসত্ত্বা অবস্থায় ছেলে কোলে নিয়ে পরীক্ষা দিচ্ছে। এতটাই সেকুলার দেশ আমাদের, একটা অপরাধকে আমরা প্রমোট করছি। ধর্ম নিরপেক্ষ দেশ, যত আইন একটা ধর্মের জন্য, হিন্দু ধর্ম, আর বাকি এই রাজ্যে আরেকটা ধর্মের জন্য কোনো আইন নেই। বারে আইন বারে সমাজ। 15-16 বছরের অন্তঃসত্ত্বা মেয়েরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, ছেলে কোলে নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। এই অপরাধগুলোর পেছনে ছোটার কোন রকম ইচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, প্রশাসন, পুলিশের নেই। উল্টে নবান্নের বিজ্ঞাপনে টাকা দিয়ে এই অপরাধগুলোকে, যেগুলো পক্সো মামলায় অপরাধীদের হাজতে পড়া উচিত ছিল, সেগুলোকে প্রমোট করা হচ্ছে আমাদের বাংলা মিডিয়ার তরফ থেকে। 15-16 বছর বয়স, সন্তান ধারণ করে নিচ্ছে, মিনিমাম 4-5টা করে বাচ্চা হবে। আমাদের হিন্দুদের এখানে প্রচার হামদো হামারা দো, মুসলিমদের প্রচার হামদো হামারা চার। বুঝতে পারছেন দেশটা কোথায় যাচ্ছে, রাজ্যটা কোথায় যাচ্ছে? 30-33% সংখ্যালঘু ভোটে ঠিক হচ্ছে শাসক দল কারা হবে, সিপিএম হবে না তৃণমূল হবে। 30-33% সংখ্যালঘু ভোটে ঠিক হচ্ছে BJP কে আসতে দেওয়া যাবে না। আর ক বছরের মধ্যে এই 33%টা 43% হয়ে গেলে এরা আর সিপিএম কেও পাত্তা দেবে না, মমতা বন্দ্যোপাধ্যায়কেও পাত্তা দেবে না। এটা এই মূর্খ তৃণমূলীগুলো যত তাড়াতাড়ি বোঝে তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। বীরভূমে লড়াই চলছে, অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখ, হিন্দু তৃণমূল বনাম মুসলিম তৃণমূল। মুসলিম তৃণমূল এখন অবশ্য তাদের একটা উইকেট ডাউন হয়ে গেছে এই বোলপুর কাণ্ডে। কবে শিখবে তৃণমূলের এই হিন্দু নেতারা? প্রমোট করছে, অপরাধগুলোকে প্রমোট করা হলো, যেমন Malda, তেমনি Murshidabad, তেমনি আমাদের মিডিয়া। সিপিএম এর যারা মুখপাত্র ছিল তারাও প্রমোট করছে। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক, সোমবার হাসপাতালের শয্যা থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে হলো। একবার ভাবলো না 15-16 বছরের মেয়ে অন্তঃসত্ত্বা হয়ে যাচ্ছে, ছেলে কোলে পরীক্ষা দিতে আসছে, তাদের পেছনে আসল অপরাধীরা কারা? পক্সো মামলায় এদের হাজব্যান্ডদের গ্রেপ্তার করে জেলে পাঠানো উচিত। কে বলবে এই ঘটনা? আপনারাও সেই একই জিনিসগুলোই দেখেন বাংলার মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেল, যারা আপনাদের আসল কথা কোনোদিন বলবে না। ভাবতে পারছেন কত বড় অপরাধ? বাংলার মিডিয়া বলবে যে একটা ধর্মের জন্য একদম আলাদা আইন, আর একটা ধর্মের জন্য আলাদা আইন। কখনো শুনবেন যে হিন্দু ধর্মের ক্ষেত্রে 15-16 বছর বয়সে বিয়ে হয়ে গেছে? এগুলো Malda, Murshidabad, 2 24 পরগনা, 2 দিনাজপুর, Kolkata র কিছু অংশে শুনতে পাবেন।
আর মমতা বন্দ্যোপাধ্যায় এক দেশ এক আইন কিছুতেই আনতে দেবেন না, ইউনিভার্সাল সিভিল কোড কিছুতেই আনতে দেবেন না, এক দেশে একটা আইন হওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় BJP র বিরোধিতা করে থাকবে। আর আপনারা চোখ বন্ধ করে 1200 এবং 1500 টাকার লোভে এই তৃণমূলের সরকারটাকে ভোট দিয়ে যাবেন। কতদিন আর ভোট দিতে পারবেন? মমতা বন্দ্যোপাধ্যায়কেও রাখবে না এরা। আর 5টা বছর খুব বেশি হলে। যে হারে সংখ্যা বাড়ছে এবং এই মাধ্যমিক পরীক্ষার সময় যেটা দেখা গেল Malda এবং Murshidabad এ যে হারে সংখ্যা বাড়ছে, খুব একটা বেশি দিন তৃণমূলের রাজত্বও থাকবে না। তখন এরা তৃণমূলকেও ভোট দেবে না, নিজেদেরকেই ভোট দেবে। আর বাংলার মিডিয়াও বলে হারি, একটা অপরাধকে এভাবে সমস্ত মিডিয়া ঝাঁপিয়ে পড়ে বিজ্ঞাপনের টাকার লোভে প্রমোট করছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। খবর অন্যভাবে দেখতে শিখুন। বাংলার মেনস্ট্রিম মিডিয়া, টিভি চ্যানেল যেগুলো আপনাদের গেলাচ্ছে সেগুলো গিলবেন না। সেই খবরের বাইরেও আরেকটা বড় খবর আছে যেগুলো এই বাংলার মিডিয়া আপনাদের দেখাবে না। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।